আর হাসিনা মুক্ত বাংলাদেশে ওই নতুন করে জেগে ওঠা সন্ত্রাসী সংগঠন বিএনপি খুনে ডাবল সেঞ্চুরি পার করে ফেলেছে এই প্রশাসন এই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে লেভেল প্লেইং ফিল্ড হবে জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে সেটা বাংলাদেশের কোনো পাগল বিশ্বাস করে না পাঁচই আগস্ট বাংলার জনগণ জানিয়ে দিয়েছে বাংলার মাটিতে হিন্দুস্তানের আধিপত্যবাদ এবং আগ্রাসন চলবে না ইনশাআল্লাহ প্রভু হিসাবে আমরা হিন্দুস্তানকে মানি না আমাদের প্রভুর নাম মহান রব্বুল আলমিন আল্লাহ আল্লাহ ব্যতীত কারো সামনে মাথা নত করতে চাই না আওয়ামী লীগ যেভাবে দেশ ছেড়ে হিন্দুস্তান পালিয়েছে বিএনপি কে বলতে চাই জনতার কাতারে আসুন না হলে আপনাদের পালিয়ে যেতে হবে দেশ ছেড়ে আমি সর্বশেষ ওই স্লোগানটা দিয়েই শেষ করব যে স্লোগানে হিন্দুস্তানের বুক কাঁপে পুরাতন জালিম আওয়ামী লীগের বুক নতুন জালিম বিএনপির বুক কাঁপে স্লোগান ধরুন নারায়ণ থাকবে নারায়ণ থাকবে বিসমিল্লাহির রহমানির রহিম সুন্দরবনের প্রবেশদ্বার রূপসা ভৈরব ও ময়ূর নদীর তীরে জুড়ে অবস্থিত শিল্পনগরী খুলনার বাবরি চত্বরে আট দল আয়োজিত আজকের এই বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি মঞ্চে উপবিষ্ট আট দলের জাতীয় এবং বিভাগীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইরা আমার সামনে উপস্থিত ইসলামী এবং দেশপ্রেমী জনতা সবাইকে জানাই আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আসসালাম আলাইকুম আজকে যখন এইখানে জনসভা চলছে আমি শুনছিলাম বিগত দুই চার দিন ধরে কোন দলের কোন নেতা জানি বলছিলেন এই জনসভায় মানুষজনকে আসতে দেওয়া হবে না তাদেরকে বলতে চাই বাবরি চত্বরে এসে দেখে যান বাবরি চত্বরে আজকে ইসলামী জনগণ দেশপ্রেমিক জনগণ একত্রিত হয়েছে নতুন করে আর কোন জন্ম নিতে দেওয়া হবে না সংগ্রামী সাথী এবং বন্ধুগণ এই খুলনা মহানগরে গত বছর দুই সালে বারোটা খুন হয়েছিল দুই সালে এগারো মাসে ফ্যাসিস্ট হাসিনা মুক্ত বাংলাদেশে তার তিন গুণ চৌত্রিশটা গুণ হয়েছে হাসিনার আমলের তিন গুণ গতকাল আদালত চত্বরে আমরা প্রকাশ্যে ডাবল মার্ডারের খবর পেয়েছি আর হাসিনা মুক্ত বাংলাদেশে ওই নতুন করে জেগে ওঠা সন্ত্রাসী সংগঠন বিএনপি খুনে ডাবল সেঞ্চুরি পার করে ফেলেছে এই প্রশাসন এই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে লেভেল প্লেইং ফিল্ড হবে জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে সেটা বাংলাদেশের কোন পাগল বিশ্বাস করে না অতএব স্পষ্ট ভাষায় বলে দিতে চাই জাতীয় নির্বাচন আমরা সঠিক সময়ে চাই কিন্তু তার জন্য লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করতে হবে জাতীয় নির্বাচনের দিনে ওই লোক দেখানো গণভোট আমরা মানি না এবং মেনে নেব না গণভোটকে জাতীয় নির্বাচনের পূর্বে আয়োজন করতে হবে গণহত্যাকারী আওয়ামী লীগের কার্যক্রম যেভাবে নিষিদ্ধ করা হয়েছে একইভাবে ওই গণহত্যাকারী আওয়ামী লীগের বৈধতা দানকারী জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে জুলাই সনদে চৌত্রিশ চুরাশিটা বিষয় নিয়ে আলোচনা হয়েছিল চুরাশিটা সংস্কার প্রস্তাবে উনিশটার মধ্যে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি অর্থাৎ পঁচিশ পার্সেন্ট বিষয়ে তাদের নোট অফ ডিসেন্ট এখান থেকেই বোঝা যায় বিএনপি নতুন করে স্বৈরাচার হতে চায় তারা সংস্কার মানে না যারা নতুন বাংলাদেশের সংস্কার মানে না তাদেরকে আমরা লাল কার্ড দেখাবো ইনশাল্লাহ গতকাল স্বাধীন কমিশন পিলখানা গণহত্যার রিপোর্ট দিয়েছে আপনারা জানেন সেই রিপোর্টে স্পষ্ট করে বলা আছে পিলখানা গণহত্যার জন্য আওয়ামী লীগ এবং ভারত দায়ী আমার রিপোর্টটা দেখে ভালো লেগেছে কারণ পিলখানা পর সর্বপ্রথম গণহত্যার আমার মরহুম পিতা শফিউল আলম প্রধান বলেছিলেন এটা বিডিআর বিদ্রোহ নয় এটা পরিকল্পিত ঘটনা এবং এর পিছনে ভারত রয়েছে শেখ হাসিনা রয়েছে সেটা গতকাল প্রমাণ হয়েছে আর একটা ছোট্ট ঘটনা বলতে চাই দুই বছর আগে পিলখানা গণহত্যা দিবস উপলক্ষে আমরা একটি আলোচনা সভার আয়োজন করেছিলাম তখন আমাদের দল জাকপা বারো দলীয় জটেছিল প্রধান অতিথি হিসেবে এসেছিলেন বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য সেদিন আমি বক্তব্যের মধ্যে ওই হিন্দুস্তানের বিরুদ্ধে কথা বলেছিলাম দেখে বিএনপির ওই স্থায়ী কমিটির সদস্য রাগ করে সমাবেশ থেকে চলে গিয়েছিলেন তারা বলতে চেয়েছিলেন বাংলাদেশের রাজনীতি করতে হলে ক্ষমতায় থাকতে হলে হিন্দুস্তানকে নাকি তুষ্ট করতে হয় পাঁচই আগস্ট বাংলার জনগণ জানিয়ে দিয়েছে বাংলার মাটিতে হিন্দুস্তানের আধিপত্যবাদ এবং আগ্রাসন চলবে না ইনশাল্লাহ প্রভু হিসাবে আমরা হিন্দুস্তানকে মানি না আমাদের প্রভুর নাম মহান রব্বুল আলমিন আল্লাহ আল্লাহ ব্যতীত কারো সামনে মাথা নত করতে চাই না ক্ষমতায় যাওয়ার জন্য ওই পুরাতন আওয়ামী লীগ আর নতুন বিএনপি যদি হিন্দুস্তানের সাথে কারসাজি করতে চায় তলে তলে গোপন বৈঠক করতে চায় বাংলাদেশের জনগণ আর নতুন করে স্বৈরাচার চাঁদাবাজকে মেনে নেবে না আমার প্রাণ প্রিয় উপস্থিতি ওরা প্রভু মানে হিন্দুস্তানকে আমরা প্রভু আল্লাহকে বিজয় কার আমার সামনে উপস্থিত জনতা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই ভোটে হা বলো একদলেরো গণভোটে হা বলো এক দলের প্রতীকে সিল মারো আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর সংসদ হবে কুরআনের সংসদ ওখানে আল্লাহ ব্যতীত আমরা আর কোন প্রভু মেনে নেব না ওখানে হিন্দুস্তানের হিন্দুত্ববাদকে মেনে নেব না ওখানে কোষাই নরেন্দ্র মোদীর পরিকল্পনা মেনে নেব না আওয়ামী লীগ যেভাবে দেশ ছেড়ে হিন্দুস্তান পালিয়েছে বিএনপিকে বলতে চাই জনতার কাতারে আসুন না হলে আপনাদেরও পালিয়ে যেতে হবে দেশ ছেড়ে আমি সর্বশেষ ওই স্লোগানটা দিয়েই শেষ করব যে স্লোগানে হিন্দুস্তানের বুক কাঁপে পুরাতন জালিম আওয়ামী লীগের বুক কাঁপে নতুন জালিম বিএনপির বুক কাঁপে স্লোগান ধরুন নারায়ণ তাকবীর নারায়ণ তাকবীর নাড়ায় আবারও দেখা হবে আবারও কথা হবে ইনশাল্লাহ এই স্লোগান দিয়ে বিজয়ীর বেশে আমরা ঘরে ফিরবো তার আগে মাঠ ছাড়বেন না বিজয়ের যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম ওয়ালাইকুম ঠিক আছে